আওয়ামী লীগ দল অন্যায় করেনি, দলের কিছু নেতা কর্মীরা অন্যায় করেছে। 16 বছর একটা দল ক্ষমতায় থেকে শুধু যে তারা দুর্নীতি করেছে তা না, তারা কিন্তু দেশের উন্নয়নও করেছে। কাজ না করলে তো পয়সা নিতে পারে না কখনোই। সারা দেশে একযোগে যদি আপনি নির্বাচন করতে চান তাহলে প্রশাসনের প্রোটোকল দেওয়াটা সঠিকভাবে হবে না। আমি চাই বিভাগীয়ভাবেই নির্বাচন হোক, কারণ সারা দেশে একযোগে নির্বাচন হলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কখনো পেরে উঠবে না। প্রশাসনের যে দুর্বলতা তৈরি হয়ে গেছে, মানুষের ভিতরে কিন্তু প্রশাসনের প্রতি কোনো সুদৃষ্টি নেই। বর্তমান পুলিশ ভাইদের প্রতি তো মানুষের একটা আক্ষেপ, রাগ। বর্তমান যে পরিমাণে সন্ত্রাস বেড়ে গিয়েছে, একটা সরকার না আসা পর্যন্ত ঠিক করা কখনোই সম্ভব হবে না। কিশোর গ্যাং যে এত তৎপরতা বেড়ে গেছে বলার অপেক্ষা রাখে না। বিগত দিনে যারা এই আওয়ামী লীগের সাথেই ছিল তারা কিন্তু এখন সবই বিএনপিতে আছে। সাইনবোর্ডের সামনে যারা দু চারজন থাকে তারা বাদে পিছনে যারাই আছে সবাই কিন্তু আগে আওয়ামী লীগের সাথেই ছিল। একটা এলাকায় যদি 50 জন লোক বসবাস করে তা 45 জন লোক ছিল হচ্ছে কর্মী, 5 জন লোক ছিল নেতা। এখন ওই 5 জন লোক চলে গেছে আওয়ামী লীগের, 45 জন লোক তো থেকে গেছে। আচ্ছা, ওই 45 জন লোককে যদি আপনি এলাকার থেকে বিতাড়িত করেন তাহলে আপনি কাদের নিয়ে আপনি রাজনীতি করবেন, কাদের নিয়ে মিছিল করবেন?